নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৈশাখ মাসের আঠেরো তারিখ শুক্রবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি। মহাভারতের আদি পর্বের তিরাশিতম অধ্যায়ে যযাতির থেকে যদু প্রভৃতির জন্ম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, দেবযানী শর্মিষ্ঠার পুত্র জন্মের সংবাদ শুনে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নানা প্রকার বিতর্ক করতে লাগলেন। তারপর শর্মিষ্ঠার সামনে গিয়ে বললেন, তুমি কামে অন্ধ হয়ে এমন পাপ করলে? শর্মিষ্ঠা বললেন, হে দেবযানী, একদিন কোনো ধর্মপরায়ণ ঋষি আমার কুটিরে এসেছিলেন। আমি ঋতু রক্ষার্থে তাকে প্রার্থনা করতে তিনি আমার মনোবাঞ্ছা পূর্ণ করেন। আমি অন্যায়ত কাম প্রবৃত্তি চরিতার্থ করিনি। আমি সত্য বলছি, আমার এই সন্তানটি সেই ঋষির ঔরসে জন্মগ্রহণ করেছে। তখন দেবযানী বললেন, শর্মিষ্ঠা, যদি ধর্ম প্রতিপালনের জন্য এই কর্ম করে থাকো তাহলেই ভালো, কিন্তু যদি সেই ঋষির গোত্র নাম এবং আভিজাত্য জেনে থাকো তাহলে বলো। শর্মিষ্ঠা বললেন, সেই ঋষি সূর্যের মতো তেজস্বী এবং তপপ্রভাব সম্পন্ন। তাকে দেখে এ সকল কথা জিজ্ঞেস করতে আমার সাহস হয়নি। দেবযানী বললেন, যাই হোক, যদি তুমি শ্রেষ্ঠ জাতির ঔরসে সন্তান লাভ করে থাকো তাতে আমার কোনো ক্ষোভ নেই। তারপর তারা পরস্পর এইভাবে হাস পরিহাস করে কিছুক্ষণ কথোপকথন করলেন। পরিশেষে দেবযানী শর্মিষ্ঠার কথায় বিশ্বাস করে নিজের ভবনে ফিরে গেলেন। তারপর দেবযানীর গর্ভে যদু এবং তুর্বসু নামে দুই পুত্র এবং শর্মিষ্ঠার গর্ভে দ্রুহ্যু, অনু এবং পুরু নামে তিন পুত্র জন্মায়। কিছুকাল পর একদিন দেবযানী তার স্বামী যযাতির সঙ্গে এক নির্জন বনে গমন করে দেবরূপী তিনটি বালক দেখতে পেলেন। তারা অসংকুচিত হয়ে ক্রীড়া করছিল। দেবযানী তাদের অসামান্য রূপ লাবণ্য দেখে বিস্মিত হয়ে বললেন, হে মহারাজ, এই সর্বাঙ্গ সুন্দর বালকগুলি কোন ভাগ্যবানের পুত্র?
এরা দেবকুমারের মতো সুন্দর, এদের আকার প্রকারে আপনারই ঔরসজাত বলে মনে হচ্ছে। দেবযানী রাজাকে এমন বলে বালকদের সম্বোধন করে জিজ্ঞাসা করলেন, বৎস, তোমরা কোন বংশে জন্মগ্রহণ করেছ? কার পুত্র? তোমাদের পিতার নাম কি? তা শুনতে আমার ইচ্ছে হচ্ছে। দেবযানী এই কথা জিজ্ঞাসা করলে বালকেরা তর্জনী সংকেত করে মহারাজ যযাতিকে পিতা নির্দেশ করে বলল, আমাদের মাতা শর্মিষ্ঠা। এই বলে তারা আনন্দিত মনে নিজের পিতা যযাতির কাছে গেল। কিন্তু দেবযানীর সামনে উপস্থিত বলে রাজা তাদেরকে আদর করতে পারলেন না। বালকেরা পিতার অনাদরে অভিমান করে কাঁদতে কাঁদতে মাতার কাছে ফিরে গেল। রাজা বালকদের কথায় অত্যন্ত লজ্জিত হলেন। দেবযানী রাজার প্রতি বালকদের এমন সদ্ভাব দেখে তাদের কথার সত্যতা বিচার করার জন্য দ্রুত শর্মিষ্ঠার কাছে উপস্থিত হয়ে ক্রোধ ভরে বললেন, শর্মিষ্ঠা, তুমি আমার অধীনে থেকে আমার দাসী হয়ে আমার ক্ষতি করার চেষ্টা করেছ, তাতে তোমার মনে একটুও ভয় হয়নি? শর্মিষ্ঠা বললেন, আমি যে ঋষির কথা বলেছিলাম তা মিথ্যা নয়, আমি ন্যায়ত এবং ধর্মত বলেছি। তোমার কাছে আমার ভয়ের বিষয় কি? আর তুমি মহারাজকে পতিতে বরণ করেছ, তাতে আমারও বরণ করা হয়েছে। কারণ সখীর পতি ধর্ম তো নিজের পতি হতে পারেন, কিন্তু তুমি ব্রাহ্মণ কন্যা, তুমি আমার পূজনীয়া, আর আমি এই রাজর্ষিকে তোমার থেকেও বেশি সম্মান এবং পূজা করে থাকি। দেবযানী শর্মিষ্ঠার মুখে এমন কথা শুনে বললেন, মহারাজ, তুমি আমার অত্যন্ত ক্ষতি করেছ, অতএব আজ থেকে তোমার গৃহে আমি আর থাকব না, এখনই চললাম। এই কথা বলে দেবযানী নিজের পিতার আলয়ে প্রস্থান করতে উদ্যতা হলে রাজা দেবযানীকে কাঁদতে কাঁদতে গমন করতে উদ্যত দেখে অত্যন্ত ব্যথিত হয়ে তার পিছনে পিছনে ধাবমান হলেন। নানা রকম প্রবোধ বাক্যে দেবযানীকে সান্ত্বনা করতে লাগলেন। রোষ রক্তলোচনা দেবযানী কিছুতেই শান্ত হলেন না। তিনি রাজাকে ভালো মন্দ কিছুই না বলে কাঁদতে কাঁদতে পিতার আলয়ে উপস্থিত হলেন এবং অভিবাদন করে শুক্রাচার্যের সামনে দাঁড়িয়ে রইলেন। রাজাও দেবযানীকে অনুসরণ করে সেখানে উপস্থিত হয়ে বিধান অনুসারে শুক্রাচার্যের পূজা করে অত্যন্ত বিনীতভাবে সামনে দাঁড়িয়ে রইলেন। তারপর দেবযানী শুক্রাচার্যকে বললেন, পিতা, অধর্ম ধর্মকে পরাজয় করেছে, নিকৃষ্টেরা মহতের সঙ্গে নিজ ব্যবহারে প্রবৃত্ত হয়েছে। দেখুন, বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা আমাকে অতিক্রম করেছে। রাজা যযাতির সহযোগে তার গর্ভে তিনটি পুত্র জন্মগ্রহণ করেছে। আমি দুর্ভাগা, আমার এই দুইটি পুত্র ছাড়া আর কেউ নেই। হে ভৃগুকুল তিলক, এই রাজা পরম ধার্মিক বলে বিখ্যাত আছেন, কিন্তু এখন এমন গর্হিত পাপ করেছেন। হে পিতা, আমি সত্য বলছি, সম্প্রতি ইনি শাস্ত্র মর্যাদা ধর্ম অতিক্রম করে পাপ কাজ করেছেন। আজ মহাভারতের আদি পর্বের তিরাশিতম অধ্যায়ে রাজা যযাতির থেকে যদু প্রভৃতি পুত্রের জন্ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।